Punjab Kings, Preity Zinta র পাঞ্জাব কিংস, সেই 2014 সালের পর আইপিএল এর প্লে অফে উঠতে না পারা পাঞ্জাব কিংস, এইবারের আইপিএলটা কি তাদের জন্য অন্যরকম হবে? শিরোপা জয়টা এখনো একটু পরের হিসাব, প্লে অফে কি তারা উঠতে পারবে? একেবারেই কিন্তু স্পর্শের দূরত্বে চলে এসেছে, একেবারেই তারা নিঃশ্বাস দূরত্বে চলে এসেছে। আজকে যখন রাজস্থান রয়্যালসকে 10 রানে হারিয়ে দিল, তাতে করে পাঞ্জাব কিংসের পয়েন্ট হয়ে গেল 17, শীর্ষে থাকা রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর সমান পয়েন্ট, কেবলমাত্র নেট রান রেটেই তারা পিছিয়ে রয়েছে। হাতে থাকা বাকি দুই ম্যাচের মধ্যে আর একটা ম্যাচ জিতলেই তাদের প্লে অফটা নিশ্চিত হয়ে যাবে। দুটো ম্যাচ হেরে গেলেও তারা আসলে প্লে অফে এখন পর্যন্ত খেলতে পারে। এই জয়ের মাধ্যমে প্লে অফের খুব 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 কাছাকাছি এই পাঞ্জাব কিংস পৌঁছে গেল বলে মনেই হচ্ছে। এই যে ম্যাচটা, যেই ম্যাচটা রাজস্থান রয়্যালসের বিপক্ষে তারা জিতলো, সেই ম্যাচটা তো তারা হারতেও পারত। ইনফ্যাক্ট হেরে গেলে আমার এই টার্নিং পয়েন্ট বানানোটা অনেক সহজ হতো, কেননা দুইটা ইনিংসেই, দুই দলের দুই ইনিংসের শুরুটা ওই রকমই আসলে ছিল। কেন ওই রকম ছিল? ধরেন পাঞ্জাব কিংস তারা আগে ব্যাটিং করে 219 রান করেছে, শেষ পর্যন্ত গিয়ে আপনার কাছে এটা খুবই ভালো স্কোর, অবশ্যই খুবই ভালো স্কোর, কিন্তু যদি শুরুটা দেখেন প্রথম 19 বলের মধ্যে তারা 3টা উইকেট হারিয়েছে, যার মধ্যে তাদের এই দুর্দান্ত ওপেনিং পার্টনারশিপের যে দুই ওপেনার প্রিয়াঙ্ক আরিয়া এবং প্রাভসিমরান সিং, এই দুইটা উইকেটও রয়েছে। এই যে শুরুতে তারা একটা হোঁচট খেয়েছে, সেই হোঁচট খাওয়ার পর 219 পর্যন্ত চলে যাওয়াটা একটা বড় ঘটনা নিঃসন্দেহে। ওইখানে নেহাল ও ওয়াদেরা তিনি একটা খুব ভালো ইনিংস খেলেছেন, 37 বলে 70 রানের শুরুতে একটা পার্টনারশিপ করেছিলেন ক্যাপ্টেন শ্রেয়াস আয়ারের সঙ্গে, সেটা দিয়ে সামাল দিয়েছেন। তারপরে শশাঙ্ক সিং এর সঙ্গে তার একটা পার্টনারশিপ ছিল। যখন ওয়াদেরা আউট হয়ে গেলেন ইনিংসের 16 নম্বর ওভারের লাস্ট বলে, 4টা ওভার তখনও বাকি, ঠিক ওইখানে যেখানে তিনি শেষ করেছেন মোটামুটি সেইখান থেকেই শুরু করেছেন শশাঙ্ক সিংকে, এবং শেষ 4 ওভারে আজমতুল্লাহ ওমারজাইকে নিয়ে 60 রান তুলেছেন তিনি, যেখানে শশাঙ্ক সিং নিজে হচ্ছে গিয়ে 30 বলে 59 রানে not out ছিলেন, ওমরজাইও ওইখানে 9 বলে 21 রানে not out ছিলেন। ফলে আপনি দেখেন যে শুরুটা তাদের এত খারাপ হওয়া সত্ত্বেও কিভাবে তারা এটা রিকভার করেছে, স্পেশালি শেষটা তারা কত ভালো দিয়েছে। শেষ 4 ওভারে গিয়ে তারা 60 রান তুলে স্কোরটাকে 219-এ নিয়ে গিয়েছে। এখন যখন আপনি দেখবেন ওই রান তাড়া করার ক্ষেত্রে রাজস্থান রয়্যালসের অবস্থাটা কি, রাজস্থান রয়্যালস তাদের শুরুতে ওপেনিং পার্টনারশিপে 4.5 ওভারে 76 রান তুলে ফেলেছিল। কিরকম বিস্ফোরক ওপেনিংটা আপনি খেয়াল করে দেখুন, মানে রাজস্থানের বোলিংটাও বিস্ফোরক হয়েছে, 19 রানে তারা 3 উইকেট তুলে নিয়েছে। তারপরে চেস করতে নেমে ব্যাটিংটাও বিস্ফোরক হয়েছে, মাত্র 4.5 ওভারে এই 76 রানের ওপেনিং পার্টনারশিপ। একেবারে ইনিংসের প্রথম ওভারটাতেই যশস্বী জয়সওয়াল তিনি 22 রান তুলে নিয়েছেন আর্শদীপ সিং এর ওভারে। তারপরে সেকেন্ড ওভারটাতে বৈভব সূর্যবংশী, সেই 14 বছর বয়সী সেই ছেলেটা, তিনি হচ্ছে গিয়ে 2টা ছক্কা একটা 4 মেরে দিলেন। ওই যে একটা স্টার্ট তারা পেল, বলছিলাম যে হচ্ছে গিয়ে ওপেনিং পার্টনারশিপ 4 6 24 আর 5 31 বলে 76 রানের, এবং সেই 76 রানের মধ্যে 74 রানই এসেছে 4 ছক্কা থেকে। বোঝের অবস্থা তো, সূর্যবংশী যখন আউট হয়েছেন 15 বলে 40 রান করে, তার ইনিংসে হচ্ছে গিয়ে 4টা ছক্কা, 4 6 24 রান, 4টা 4, 4 4 16 রান, পুরোটাই এরকম। এবং অন্য প্রান্তে যিনি 35 রানে not out Jaiswal, তাই তিনি শুধুমাত্র একটা সিঙ্গেলস নিয়েছিলেন, বাকি রান 4 ছক্কা থেকে 7টা 4 এবং একটা ছক্কা, আর বাকি একটা রান শুধু হোয়াইট থেকে হয়েছিল। সো এরকম ওপেনিং পার্টনারশিপের পর 219 রান তারা তাড়া করতে পারবে না কেন? প্রথম 6 ওভারে পাওয়ার প্লেতে তারা 1 উইকেটে 89 রানে পৌঁছে গিয়েছিল। হারপ্রীত ব্রার তিনি হচ্ছে গিয়ে আউটটা করে সূর্যবংশীকে ব্রেক থ্রুটা দিয়েছেন। প্রথম 6 ওভারে যেই দলটা 1 উইকেটে 89 করেছে, সেই দলটা পরের 6 ওভারে মাত্র 37 রান তুলেছে, আরো 2টা উইকেট হারিয়ে। যশস্বী জয়সওয়াল 25 বলে 50 রান করে আউট হয়েছেন, সেই উইকেটটাও ব্রার তুলে নিয়েছেন। আর এরপরে সঞ্জু স্যামসনও আউট হয়ে গিয়েছেন। ফলে এই যে প্রথম 6 ওভারের সঙ্গে পরের 6 ওভারের যে কন্ট্রাস্ট, এই জায়গাটাতেই তুমুলভাবে ম্যাচে ফিরে আসে Punjab Kings. Harpreet Brar specially 3 over bowling করে ওই সময় তিনি 19 রান দিয়ে 2টা উইকেট নিয়েছেন। আবার যখন তিনি বোলিংয়ে ফিরেছেন, ফিরে তিনি রিয়ান পরাগের উইকেটটাও তুলে নিয়েছেন। তারপরেও কিন্তু এই অবস্থা থেকেও রাজস্থান রয়্যালসের জয়ের মতো একটা অবস্থায় তারা ছিল। শেষ 4 ওভারে তাদের 55 রান প্রয়োজন ছিল। যখন আপনি মাথায় রাখবেন যে শেষ 4 ওভারে 60 রান তুলেছিল এই পাঞ্জাব কিংস, তাহলে শেষ 4 ওভারে 55 রান কি কারণে রাজস্থান রয়্যালস তুলতে পারবে না? হ্যাঁ, এটা আপনি আজকের ম্যাচের হিসাবে বলতে পারেন। আবার যখন তো আপনি রাজস্থানের এই সিজনটা মাথায় রাখবেন, যখন আপনার মাথায় থাকবে যে শেষ ওভারে তারা 9 রান তুলতে পারে না, শেষ 3 ওভারে তারা 25 রান তুলতে পারে নাই, এরকম 3-4টা ম্যাচ তারা হেরেছে। এবং এইবার তো এটা নিয়ে তো তারা ম্যাচ হেরে গেল, মোটামুটি হচ্ছে গিয়ে 10 নম্বর ম্যাচ তারা হারলো, 9টা ম্যাচ তারা রান তারা করতে নেমে হেরেছে। ফলে আজকের ম্যাচেও যে তারা এইভাবে হেরে যাবে সেটা তো খুব একটা অস্বাভাবিক কিছু ছিল না। শেষ পর্যন্ত এটার সঙ্গে 4 ওভারে 55 রান, ওইটার সঙ্গে তারা তাল মেলাতে পারেনি। সিমরান হেটমায়ার আউট হয়ে গেলেন, ধ্রুব জুরেল এক সাইড থেকে ছিলেন, তিনি 50 করেছেন, কিন্তু ওইটার পারেনি। শেষ 2 ওভারে 30 রান, তখনও কিন্তু চান্স ছিল, আউটসাইড চান্স ছিল। আইপিএল এরকম ম্যাচ তো ব্যাটিং সাইড যেতেই, তবে ওই সময় আর্শদীপ যে ওভারটা করেছেন, ওভারটাতে মাত্র 8 রান দিয়েছেন, যিনি ইনিংসের ফার্স্ট ওভারটাতে 22 রান দিয়েছিলেন, ওইটাই আসলে শেষ পর্যন্ত গিয়ে লাস্ট ওভারে 22 রানের প্রয়োজনীয়তার সামনে দাঁড় করিয়ে দেয় রাজস্থান রয়্যালসকে। তারা আর সেটা পারেনি, 10 রানের ম্যাচটা হেরে যায়। তাহলে আমি যেটা বলছিলাম যে এই ম্যাচ জয়ের মাধ্যমে 17 পয়েন্ট নিয়ে প্লে অফের খুব কাছাকাছি পাঞ্জাব কিংস চলে গেল। আর রাজস্থান রয়্যালস আগেই আউট হয়ে গেছে, তারা এই 13 ম্যাচ শেষে 3টা জয়ই তারা থাকলো, তাদের মাত্র 6 পয়েন্ট। এই ম্যাচটাতে যদি রাজস্থান রয়্যালস জিততো তাহলে খুব সহজ ছিল টার্নিং পয়েন্টটা বের করা। তাদের বোলিং ইনিংসের প্রথম শুরুটা এবং ব্যাটিং ইনিংসের শুরুটা। বোলিং ইনিংসের শুরুর 19 রানে 3 উইকেট তুলে নেওয়া, ব্যাটিং ইনিংসের শুরুতে ওপেনিং পার্টনারশিপে 4.5 ওভারে 76 রান তুলে নেওয়া। কিন্তু পাঞ্জাব কিংস তো জেতেনি। তাহলে আপনি টার্নিং পয়েন্ট কোনটাকে বলবেন? তাহলে টার্নিং পয়েন্ট আপনি এই দুইটা জায়গা থেকে যে কামব্যাকটা হয়েছে, 19 রানে 3 উইকেট পড়ে যাওয়ার পরও তারা যে ব্যাটিংয়ে কামব্যাকটা করেছে সেইটা, এবং বোলিংয়েও যে তারা কামব্যাকটা করেছে, যে ৭৬ রানের প্রতিপক্ষের এরকম বিস্ফোরক ওপেনিং পার্টনারশিপের পরও যে তাদের কামব্যাক করেছে সেটাকেও বলতে পারেন, কিংবা দুই দলের ইনিংসের শেষ ৪ ওভারের ডিফারেন্সটাকে বলতে পারেন। আমার কাছে টার্নিং পয়েন্ট আসলে শেষ পর্যন্ত গিয়ে হারপ্রীত ব্রারের বোলিংটা। তিনি শুধুমাত্র শুরুর ব্রেক থ্রুটাই দেননি বৈভব সূর্যবংশীর, এবং ওই সময়টাতে ওই ফেজটাতে গিয়ে যে রান কন্টেইন করার যে ব্যাপারটা রয়েছে, রানটা যে টেনে ধরার যে ব্যাপারটা রয়েছে সেটাও তিনি খুব ভালোভাবে করতে পেরেছেন। জয়সওয়ালের উইকেটটাও পেয়েছেন, স্পেশালি তার ওই যে ৪ ওভারে ২৩ রান দিয়ে ৩ উইকেট, স্পেশালি তার ফার্স্ট স্পেলে ১৯ রান দিয়ে ওইখানটাতে যে তিনি ২টা উইকেট এবং তার মধ্যে দুই ওপেনার বৈভব সূর্যবংশী এবং যশস্বী জয়সওয়ালের যে উইকেটটা তুলে নিয়েছেন হারপ্রীত ব্রার, সেটাকে আমার কাছে মনে হচ্ছে পাঞ্জাব কিংসকে, রিকি পন্টিংয়ের পাঞ্জাব কিংসকে, শ্রেয়াস আয়ারের পাঞ্জাব কিংসকে, প্রীতি জিন্তার পাঞ্জাব কিংসকে ২০১৪ সালের পর ১১ বছর পর আবারও আইপিএল এর প্লে অফের এই একেবারে খুবই কাছাকাছি নিয়ে যাওয়ার, স্পর্শের দূরত্বে নিয়ে যাওয়ার টার্নিং পয়েন্ট। কি বলবেন আপনি?